দাদুর অপারেশন মানে ঢুকিয়েছিল হচ্ছে 2:15 না, সেটা মামা রয়েছে উপরে।
দাদুকে এখন জেনারেল বেডে দিয়ে দিয়েছে।
আর দাদুর সাথে দেখাও হয়ে গেছে একবার। সবাই আমরা এখানে আছি।
দাদুর সাথে দেখা টাকা হলো, চিনতেও পেরেছে।
হ্যাঁ, ভালোভাবে, মানে একদম সুস্থ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে আজকের একটা নতুন ব্লগে জানাই অনেক অনেক স্বাগত। দেখো আজকের ব্রেকফাস্টটা কিন্তু হেলদি, সাথে সাথে কিন্তু ইয়াম্মি। আজকে চিড়ে, টক দই, ওদিকে দেখো আমি আম টুকরো করে কেটে নিয়েছি আর চিয়া সিড। কালকে আমি ওভারনাইট চিয়া সিড সোক করে রেখেছিলাম জলের মধ্যে, আর হানি রয়েছে। তো প্রবীর হচ্ছে চিড়ে, দই, আম আর হানি দিয়ে খাবে, আর আমি দেখো চিয়া সিডের মধ্যে টক দই দেবো আর আমের টুকরোগুলো দেবো আর সামান্য একটু মধু দেবো। কত ইয়াম্মি না? তো হ্যাঁ, তোমাদেরকে যেটা বলেছিলাম যে এবার হেলদি রুটিন আমাদের একটু ফলো করতে হবে, স্পেশালি আমাকে। তো সেই জন্যই কিন্তু ওই রুটি লুচি পরোটা থেকে বেরিয়ে এসে মাঝে মধ্যে এরকম ব্রেকফাস্ট কিন্তু করাই যায়। আর সত্যি এখন যদি আমি নিজের শরীরের দিকে খেয়াল না দিই তাহলে কিন্তু অনেক রকম প্রবলেম আসতে পারে। যাই হোক, আজকের ডেটটা বলতেই তো ভুলে গেলাম। আজকে হলো 13ই মে সোমবার, আর এখন সময় হয়ে গিয়েছে ওরকম 10:30 মতো হবে। আর প্রবীর দেখো চিড়ে দই আম খেয়ে কতটা খুশি, ওর নাকি ভীষণ ভালো লাগছে। সত্যি আমটা ফ্রিজে রাখা ছিল তো ঠান্ডা ঠান্ডা একদম, টক দইটাও ফ্রিজে রাখা ছিল। এক্ষুনি ওর এক্সপ্রেশনটা দেখো, আমার থেকে একটু চিয়া সিড দিলাম, দেখো কেমন করছে। না এতটাও কিন্তু খারাপ খেতে না, তোমরাই বলো যারা চিয়া সিড খাও। একদিন বৃষ্টি বাদলার ওয়েদার ছিল, অতটাও গরম ছিল না, আর আজকে যেন টানা রোদ্দুর উঠেছে। কালকের জামা কাপড়গুলো কেচে দেওয়া ছিল, আমি সকালে উঠে একদম মেলে দিয়েছিলাম। কখন আবার যদি বৃষ্টি এসে যায় ভরসা তো নেই, সেই জন্য আমি সব জামা কাপড়গুলো তুলে নিলাম আগে থেকে। গরমের কারণে ফ্রিজের জল খাওয়াটা একটা সত্যিকারের বদভ্যাস হয়ে গিয়েছে। আচ্ছা, ফ্রিজের জল খেলে কি সত্যিই বেশি মোটা হয়ে যায়?
আজকে ঘুম থেকে উঠতেও অনেকটা বেলা হয়েছে, তার কারণটা কালকে তোমরা দেখছিলে আমি এডিট করছিলাম, আর এডিট করতে করতে ঘুমিয়েছি ওরকম কটা, 4টে নাগাদ। মানে আজকে ভোরবেলায় ঘুমিয়েছি, আবার আজকে 8:30টার সময় ঘুম থেকে উঠে গিয়েছি। আর আজকে সকাল থেকে অনেকটা ব্যস্ততা, তার কারণ গতদিনের ব্লগে তোমাদেরকে যেটা বলেছিলাম যে দাদুর আজকে অপারেশন, তবে উল্টোডাঙার ওখানে ভর্তি হয়নি দাদু। দাদু হয়েছে মধ্যমগ্রাম বারাসাতে নারায়ণীতে, তোমরা নিশ্চয়ই চিনবে যারা মধ্যমগ্রাম এলাকায় বা বারাসাতে থাকো। তো নারায়ণীতে দাদুর আজকে অপারেশন, ওরকম 2:30 টাড়াইটে নাগাদ ওই রকমই মোটামুটি আমরা শুনেছিলাম। তো প্রথমে ভেবেছিলাম যে আমি আর প্রবীর বাইকে করে যাব, কিন্তু তারপরে বাবা বললো যে না, একটা গাড়ি বলেছি, তাহলে একেবারে মা সকাল সকাল দিদার বাড়ি চলে গিয়েছে, তাহলে মা দিদাকেও নিতে পারবো, আমি প্রবীর যাবো আর বাবা, মানে পাঁচজনে মিলে তাহলে যাবো। আর মামা তো দাদু ওখানে আছে, অপারেশন হবে, তো আমরা হচ্ছে আজকে সবাই মিলে যাব, তাহলে হচ্ছে ভালোই হবে যে সবাই মিলে একেবারে দাদুর সাথে দেখাটাও হবে। তো মানে কি বলবো, ঠাকুর ঠাকুর করে অপারেশনটা যেন খুব ভালোভাবে সাকসেসফুল হয় আর দাদু যেন খুব ভালো থাকে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দিনটাকে তো এইভাবে শুরু করলাম, কি করছি না করছি পুরো ব্লগটা কন্টিনিউ করো।
আমাদের বাড়িটা তো প্রপার মেন রোডের ধারে না, তারপরেও রোজ দিন এত ঝাড়পোছ পরিষ্কার করার পরেও এত যে ধুলো হয় কি বলবো। আমাদের বাড়িতেও কি এরকম ধুলো হয়? এই ধুলোর উৎসটা যে কোথায় আমি নিজেও এখনো মানে সৃষ্টি করে পেলাম না। দেখলে কত ধুলো। আর এদিকে দেখো রান্না বান্না করে নিচ্ছি। আজকে এই যে ঝিঙে আলু পোস্ত বানাচ্ছি, আর ফ্রিজে মাছ ছিল, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে রান্না বান্নাটা কমপ্লিট করে নি, মানে আজকে সেরকম কিছু রান্না বান্নার ঝামেলাটা ছিল না। আর এই দেখো আমার শাঁখা পলা, মানে প্লেন শাঁখা পলা। ঘুরতে যাওয়ার সময় শাঁখা পলা খুলে এই ডায়মন্ড ব্রেসলেটটা পরেছিলাম, তারপর থেকে আর শাঁখা পলা পরাই হয়নি। আর তোমরা সবাই কমেন্ট করো যে দিদি শাঁখা পলা ছাড়া হাতটা ভালো লাগে না। আমি নিজেও জানি, আর আমি তো শাঁখা পলা ছাড়া খুব একটা থাকিও না, তোমরা দেখেছো। আর শাঁখা পলা পরতে তো ভালো লাগে, বহু মানুষ শাঁখা পলা একটা মানে অলংকার, তো সেই জন্যই দেখো এই শাঁখা পলাটা পরে নিচ্ছি। হাতে একটুখানি ক্রিম দিয়ে পরছি না, এগুলো সাইজে আমার ঠিকই আছে 24 সাইজ করে, তবে একটু ক্রিম দিয়ে পরলাম যাতে ইজিলি ঢুকে যায়। আর আজকে আমি চেঞ্জ করলাম, মানে পরলাম, তার কারণটা হচ্ছে সোমবার একটা ভালো বার, কারণ শাঁখা পলা পরা বা খোলার একটা ডেট থাকে না, মানে একটা ভালো দিন ক্ষণ দেখে পরতে হয়। তো দেখো শাঁখা পলাটা পরে নিলাম, আবার চেঞ্জ করে কখনো সোনায় বাঁধানোটা পরে নিতে পারি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার নোয়াটা আগে পরা ছিল, তো আমি নোয়াটাকে খুলে শাঁখা পলার পরে তারপর পরলাম। দেখো হাতটা এবার সুন্দর লাগছে না? চান ধান করে খাওয়া দাওয়ার সময়টুকু ছিল না, গাড়ি অলরেডি এসে গিয়েছে। আর এদিকে দেখো তাড়াতাড়ি করে আমি ভাত আর একটু তরকারি এরকমভাবে মিক্স করে নিয়ে যাচ্ছি। যখনই সময় পাবো গাড়ির মধ্যে একটু খেয়ে নেবো, কারণ এখন যদি খেতে যাই তাড়াহুড়ো করে খাওয়ার সময়ও হবে না, একেবারে রাতে এসে ভালো করে খাওয়া দাওয়া করবো। এখন দুজনের জন্যই দেখো কৌটোর মধ্যে নিয়ে নিচ্ছি। চলো এদিকে তাড়াতাড়ি করে গুছিয়ে নেই, একেবারে বেরিয়ে পড়ি।
গাড়ি চলে এসেছে অলরেডি, তো চলো আমরা বাইক নিয়ে যাই, তাহলে ওই বাড়িতে বাইক রেখে গাড়ি করে সোজা চলে যাবো। চলো, এই যে এই বাড়িতে চলে এসেছি, আর গাড়িও এসে গিয়েছে। বাবা রেডি? চলো। না বাবা উঠে যাবেন। খোলাবোদা থেকে তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আর ধান্যকুড়িয়ায় দিদা আর মাকে তুলবো, তারপর সোজা আমরা যাব বারাসাত। চল, এই তো। চলো দিদা মাকে তুলে নিলাম, এবারে সোজা দাদুর ওখানে।
ড্রাইভার দাদা খাবে বলে গাড়িটা এক জায়গায় দাঁড়িয়ে ছিল, ওখানেই দেখো আমরা দুজনে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর মারা তো আগেই লাঞ্চ করে এসছে, ওই জন্য এখান থেকে একটুখানি চা খেয়ে নিল। খুব বেশিক্ষণ লাগবে না আমাদের ওখানে যেতে, আর মোটামুটি 20 মিনিট। এই যে নারায়ণী, তোমরা নিশ্চয়ই চিনবে যারা বারাসাত মধ্যমগ্রাম এলাকায় থাকো। এই হসপিটালেই কিন্তু দাদুর অপারেশনটা হয়েছে। এর আগেও একবার নারায়ণীতে দাদুর গলব্লাডার স্টোন, সেটা মাইক্রো অপারেশন ছিল।
এখন ওরকম টাইম হয়ে গিয়েছে 4:30 না 4:45 হয়ে গিয়েছে।
4:30।
দাদুর অপারেশন মানে ঢুকিয়েছিল হচ্ছে 2:15 না, 2:15 ঢুকিয়েছিল। আর এখন হয়তো অবজারভেশনে রেখেছে, সেটা মামা রয়েছে উপরে, খবর দিলে তারপর দাদুকে দেখতে পারবো।
এখনো আধা ঘন্টা লাগবে মনে হচ্ছে, তো দেখা যাক।
দেখি ওয়েট করি।
তো আমরাই নয়, ছদ্দিদা এসেছিল, মুন্নি এসেছিল, সুমন মামা এসেছিল, রকি মামা এসেছিল, সবাই কিন্তু এসেছিল।
দাদুর অপারেশন সাকসেসফুল, দাদুকে এখন জেনারেল বেডে দিয়ে দিয়েছে।
আর দাদুর সাথে দেখাও হয়ে গেছে একবার।
দেখা হয়েছে, একটু পরে আমরা সবাই দেখা করবো, দেন বাড়ি।
হ্যাঁ, মানে আর 4-5 দিন মতো দাদুকে রাখবে এখানে।
এটাই ভয় ভয় ছিলাম যে কি হবে। 5 দিন রাখবে, 5 দিন।
কিন্তু একটা জিনিস চিন্তামুক্ত যে অপারেশন, সবাই আমরা এখানে আছি।
দাদুর সাথে দেখা টাকা হলো, চিনতেও পেরেছে।
হ্যাঁ ভালোভাবে, মানে একদম সুস্থ কথা বলেছে, প্রবীরকে ডেকে কথা বলেছে।
টেনশনটা করছিলাম, তাই কথা বলতে বারণ করছে, তাও সবাই চিনতে পেরেছে তো, সবাই একটু টাইম লেগেছিল অপারেশন হতে।
হ্যাঁ হ্যাঁ, আর মা আজকে থাকবে মামার বাড়িতে। তো সবকিছুই মোটামুটি ভালোই ভালোই সবকিছু হয়ে গেল। আর তোমাদেরকে যতটা সম্ভব আমি চেষ্টা করেছি শেয়ার করার। আর ওইসব ধরনের ফুটেজ মানে দাদুকে আর দেখালাম না, দাদু সুস্থ হয়ে যাবে তারপর তোমাদেরকে দাদুকে দেখাবো।
এখানে মনে হচ্ছে 4-5 দিন রাখবে, 5 দিন মতো, 5 দিন রাখবে।
হ্যাঁ 4-5 দিন রাখবে। চলো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
হ্যাঁ চলো, গাড়ি আসছে।
এসে এই আধ রাস্তার মধ্যে চলে এসেছি।
দিদার মাকে মামার বাড়িতে নামিয়ে দিলাম। এখন ওরকম সময় হয়ে গিয়েছে কটা, ওরকম 7:45 মতো বাজে।
এই বাড়ি চলে এসেছি, আসছি ঠাম্মি তাহলে। হ্যাঁ চলো আবার দেখি কালকের দিকে আবার এই বাড়ি দেখা করে ওই বাড়ি দেখা করে।
যা গরম পড়েছে, বাড়ি এসে জামা টামা ছেড়ে একদম চান করে নিয়েছি দুজনেই। এখন একটু যেন ফ্রেশ লাগছে, তাই একটু কফি বানাচ্ছি আমার একার জন্যই। প্রবীর তো খায় না কফি। প্রবীর বললো ওর খিদে পাচ্ছে, ডিনারটা তাড়াতাড়ি করে নেবে। আমি বললাম ঠিক আছে, তার আগে আমি একটুখানি কফি খেয়ে নিই।
ঘরের মধ্যে এত গরম, বাইরে তাও হালকা একটু হাওয়া দিচ্ছে, তাও বেশি না, গাছের পাতাগুলো নড়ছে না। তাই ভাবলাম একটু বাইরে এসে একটু হাঁটাহাঁটি করে কফিটা খাই। না প্রচন্ড গরম আজকে।
আয় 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 আয়।
এ কি বিস্কুট দেখছি পালিয়ে যাচ্ছে, এই নে আহ
আমার ভয় পায় প্রচন্ড, প্রচন্ড আমারে ভয় পায়।
চলে গেছে। কাটো দেখি।
তুমি খেয়ে নিচ্ছ? কি? আয় আয়, এখানে দাও, দেখো আসবে। আয় রে আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আয় আয় আয়, আমার কাছে দাও, দেখো। আয় আয় আয়, আয়, শিগগির আয়। ফোনে ফ্ল্যাশ জ্বলছে তো ওই জন্য আসতে পারছে না। আয় আয়, আয়।
সিট আপ বেঞ্চটা নামিয়েছি, কিন্তু ওতে তো সিট আপ করা এখনো শুরু করলাম না, তাই একটু হাঁটাহাঁটি করে নিই গরমের মধ্যে, আর কি করব।
আর বাড়ি এসে একটা খুশির খবর যেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, যেটা আমি কালকের ভিডিওতেই বলেছিলাম, সেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। ইয়েস, আমরা এখন ফেসবুকে 1.5 লক্ষের ফ্যামিলি হয়ে গিয়েছি, মানে একটা স্ট্রং ফ্যামিলি। ইউটিউবে 1 লাখ প্লাস সাবস্ক্রাইবার এবং ফেসবুকে 1.5 লাখ সাবস্ক্রাইবার। মানে আমি ভীষণ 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 খুশি। মানে আলাদা করে আর তোমাদেরকে কি বলবো, মানে আজকে যতটুকুনি হয়েছে তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া এটা হতোই না। তো এভাবেই তোমাদের কাছে রিকোয়েস্ট, ভালোবাসা দিও, সাপোর্ট করো। মানে সত্যি আজকে সকাল থেকে দিনটা যে কি হ্যাট্রিক গিয়েছে কি বলবো। তো এবারে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো চলো আজকের ব্লগটাকে আর খুব বেশি লেন্দি করছি না, বুঝতেই পারছো সেরকম মেন্টাল প্রিপারেশনও ছিল না ব্লগ করার মতো, তবুও করেছি। And end of the day আজকে এত ভালো একটা গুড নিউজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যার জন্য পুরো দিনটা ভালো হয়ে গেল। তো চলো দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.